আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আনসারের বারো পরিচালককে বদলি, চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, বৃহস্পতিবার ছয়ই মার্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের উপসচিব মোহাম্মদ সগির হোসেনের সই করা প্রজ্ঞাপন ও তথ্য জানানো হয়। বদলি করা পরিচালকরা হলেন লালমনিরহাট আঠাইশ আনসার ব্যাটালিয়ন পরিচালক মোহাম্মদ কামরুজ্জামানকে, লালমনিরহাট চৌত্রিশ আনসার ব্যাটালিয়ন, খাগড়াছড়ি চৌত্রিশ আনসার ব্যাটালিয়নের পরিচালক এ এইচ এম মেহেদী হাসানকে, খাগড়াছড়ি আঠাইশ আনসার ব্যাটালিয়ন, চুয়াডাঙ্গা চোদ্দ আনসার ব্যাটালিয়ন পরিচালক আশরাফ হোসেন সিদ্দিক, খাগড়াছড়ি চোদ্দ আনসার ব্যাটালিয়ন, খাগড়াছড়ি নয় আনসার ব্যাটালিয়ন পরিচালক মোহাম্মদ সাজ্জাদ মাহমুদকে, চুয়াডাঙ্গা নয় আনসার ব্যাটালিয়ন, বান্দরবান চার আনসার ব্যাটালিয়নের পরিচালক মোহাম্মদ সাইফুজ্জামানকে, চট্টগ্রাম চার আনসার ব্যাটালিয়ন, চট্টগ্রাম ষোলো আনসার ব্যাটালিয়ন পরিচালক শুভ চৌধুরীকে, বান্দরবান ষোলো আনসার ব্যাটালিয়নে, বান্দরবান সাতাইশ আনসার ব্যাটালিয়ন পরিচালক দেওয়ান মাতলুবুর রহমান, গাজীপুর সাতাইশ আনসার ব্যাটালিয়নে, গাজীপুর দশ আনসার ব্যাটালিয়নের পরিচালক মোহাম্মদ মইনুল ইসলাম, বান্দরবান দশ আনসার ব্যাটালিয়নে, রাঙামাটি দুই আনসার ব্যাটালিয়নের পরিচালক নাজমুল হক নূর নবীকে, রাঙামাটি তেইশ আনসার ব্যাটালিয়নে, গোপালগঞ্জ তেইশ আনসার ব্যাটালিয়নের পরিচালক ফারজানা আক্তার ডালিয়াকে গোপালগঞ্জ দুই আনসার ব্যাটালিয়নে, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আনসার ব্যাটালিয়নের পরিচালক মোহাম্মদ জানে আলম সুফিয়ানকে ব্রাহ্মণবাড়িয়া পনেরো আনসার ব্যাটালিয়নে এবং সর্বশেষ খাগড়াছড়ি পনেরো আনসার ব্যাটালিয়নের পরিচালক মোহাম্মদ আম্মার হোসেনকে খাগড়াছড়ি পাঁচ আনসার ব্যাটালিয়নে বদলি করা হয়েছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে কোন আনসার যে পরিচালক ছিল সে আনসারের ব্যাটালিয়নরা কোথায় কি গিয়েছে। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।